এই চার সাইকোলজি আপনার ভিতরে থাকলে আপনিও একজন দুর্বল মানুষ। নাম্বার 1, আপনি সবসময় ওই কাজটাই করেন যেটা আপনার কাছে খুব সহজ লাগে, কেননা আপনি আপনার কমফোর্ট জোন ছেড়ে যেতে আপনার ভালো লাগে না। আমি বুঝতে পারছি আপনার কমফোর্ট জোন আপনার কাছে প্রিয়, আর এটাই আপনাকে দুর্বল করে তোলে। যদি আপনার জন্য জিমে 12 র্যাপস মারার সামর্থ্য থাকে, তাহলে আপনি সেখানে 14টা মেরে আসেন এবং সবসময় আপনি নিজেকে নিজের সামর্থ্যের বাইরে পুশ করার চেষ্টা করুন। আর দ্বিতীয় হলো, আপনার যে কোনো কাজ পরে করতে খুব মজা লাগে, কিন্তু এটা আপনাকে খুব দুর্বল করে তোলে। এখন এটা শুরু করতে ভালো লাগছে না, 1 তারিখ থেকে করব, শনিবার থেকে করব, 7টা বাজে করব, 4টা বাজে করব। আরে ভাই, এখন থেকে কেন নয়? একজন স্ট্রং মানুষ তখনই কাজ শুরু করে দেয় যখন সে তার কাজ করার দরকার মনে করে। আর তৃতীয়, একজন মানুষ কখনো তার সময়কে ইনভেস্ট করে না, ও সবসময় তার সময়কে অপচয় করে। ভাই, সময় চলে গেলে সে সময় আর ফিরে আসে না, তাই সময়কে অপচয় না করে সময়কে ইনভেস্ট করুন। এবং নাম্বার 4, সবচেয়ে দুর্বল মানুষের সবচেয়ে বড় চিহ্ন, মানুষের কথা তার জীবনে অনেক প্রভাব ফেলে, যার কারণে আপনি আপনার সব ডিসিশন অন্য কারো থেকে নেন। মানুষের কথায় আপনার কি আসে যায়? মানুষের কথায় কান দিবেন না, আর নিজের ডিসিশন নিজে নিন, দেখবেন জীবন বদলে যাবে।